একটা সাপচিলা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, কাজলা গিয়ারের কবুতর দর্শক। এই যে পাখার ফেদারগুলো দেখেন। দর্শক একটা খাকি মাদি কবুতর, কাজলা গিয়ারের একটা খাকি মাদি দর্শক, একদম পুরান লাইনের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা দেখেন দর্শক, এক হাত সাইজের সাপচিলা মাদি কবুতর। এই যে দেখেন ফেদারগুলো দেখেন, সবগুলো ফেদার একদম কালো ক্লিয়ার, কোনো এই যে মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার আছে। মাদিরা দাম চাইলে 1000 দর্শক, একদম 800 টাকা। সারাসারি পাল্লা উড়াউড়ি সব করতে পারবেন দর্শক। এই দেখেন চোখ, মনের মতো একটা কবুতর দর্শক। বড় সাইজের একটা বাঘা মাদি কবুতর, কবুতরটা টুর্নামেন্টের কবুতর দর্শক, বর্তমানে মল্টিং আছে, বাচ্চা খাওয়াইছে। দেখেন কবুতরটা খুবই সুন্দর একটা সিলভার নর কবুতর, সিলভার কালার নর কবুতর দর্শক। দেখেন মাশাআল্লাহ রূপে গুণে একদম ভরপুর কবুতর, হালকা। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন নটটা দেখেন, সিলভার নর কবুতর আল্লাহ। দর্শক এই মাদিরা দেখেন, বড় সাইজের একটা মাদি দর্শক, বিগ সাইজের একটা সবুজ গোলা মাদি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। একটা সাপচিলা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, কাজলা গিয়ারের কবুতর দর্শক। এই যে পাখার ফেদারগুলো দেখেন, খুব সুন্দর একটা মাদি। এই যে দেখেন, এটা এখনো পর্যন্ত জোড়া দেওয়া হয় নাই, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। রানিং উঠতেছিল কবুতরটা দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, কাজলা গিয়ার এবং চোখটা দেখেন কত সুন্দর চোখের কবুতর। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, খুবই চঞ্চল, খুবই সুন্দর একটা মাদি, অনেক কিউট একটা মাদি দর্শক। দেখেন কালারটা দেখেন জোস মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। এই সাপচিলা মাদির কবুতরটা খুবই কালারফুল মাদি, দাম পড়বে দর্শক 800 টাকা মাদিরা। দেখেন রূপে গুণে একদম ভরপুর, টপ কোয়ালিটির মাদি দর্শক। চোখগুলো দেখেন দর্শক, কবুতরটার চোখটা খেয়ে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, একদম শুকনো চোখের মতো।
মাত্র দর্শক 800 টাকা। দর্শক একটা খাকি মাদি কবুতর, কাজলা গিয়ারের একটা খাকি মাদি দর্শক, একদম পুরান লাইনের কবুতর মাশাআল্লাহ। এই দেখেন কবুতরটা দেখেন, খুবই সুন্দর মাদি দর্শক। দেখেন দর্শক খুব সুন্দর মাদি এবং চোখগুলো দেখেন আপনারা, কাজলা গিয়ারের চড়া চোখের কবুতর দর্শক, পাল্লা উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন বাচ্চা কাচ্চা দিয়া। এক দশকের মাদি দর্শক, কালার আরো সুন্দর হবে। চোখটা দেখেন কবুতরটার, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কাজলা গিয়ারের খাকি দর্শক বর্তমানে কিন্তু পাওয়া যায় না বললেই চলে, খুবই রেয়ার হয়ে গেছে। এই যে দেখেন বেগুনি কালার টকটকা, দেখেন জাম কালার বেগুনি দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন খুবই কালারফুল, খুবই সুন্দর কাজলা গিয়ারের খাকি মাদি দর্শক। দাম চাইলে দর্শক মাদির 1000 টাকা, কিছু কম রাখা যাবে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। দর্শক এক হাত সাইজের সাপচিলা মাদি কবুতর। এই যে দেখেন ফেদারগুলো দেখেন, সবগুলো ফেদার একদম কালো ক্লিয়ার, কোনো গ্যাপ নাই, সাদা গ্যাপ নাই, সাদা ফাটা ফোটা কিছুই নাই দর্শক। এই যে দেখেন প্রত্যেকটা ফেদার ক্লিয়ার মাশাআল্লাহ, এবং বড় সাইজের মাদি, খুবই হেলদি। চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ, কাজলা গিয়ারের কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক কাজলা গিয়ারের এবং চোখে লাল দানা আছে মাশাআল্লাহ, রিং চোখের কবুতর, খুবই সুন্দর কবুতর দর্শক। বাচ্চা পাল্লা উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন মাদির বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক। এই যে দেখেন কবুতরটা দেখেন, খুবই সুন্দর একটা মাদি, সাপচিলা মাদি দর্শক। এই যে দেখেন মাদিরা বড় সাইজের একটা সাপচিলা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, হারামি লাইনের কবুতর, বড় সাইজ দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন। মাদিরা পড়বে দর্শক 800 টাকা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা মাদি। দর্শক বড় সাইজের একটা বাঘা মাদি কবুতর, কবুতরটা টুর্নামেন্টের কবুতর দর্শক, বর্তমানে মল্টিং আছে, বাচ্চা খাওয়াইছে। দেখেন কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর, লাল গিয়ারের পুরানো লাইনের কবুতর দর্শক। এটা দেখেন, এই দেখেন দর্শক টুর্নামেন্টের কবুতরটা চিপটা এখনো খোলা হয় নাই, আসার পরে কাউন্ট হয়েছে, তারপর আর করা নেই। দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন দর্শক, শেপ কালার চোখ সব দিক দিয়ে পারফেক্ট কবুতরটা। চোখটা দেখেন আপনারা, বাচ্চা কাচ্চা দর্শক সারা সারা উড়াউড়ি সব করতে পারবেন, খুবই সুন্দরভাবে করতে পারবেন। এই যে দেখেন রেজাল্ট করা মাদি দর্শক। দর্শক, এই যে মাদিরা দেখেন, ডিম বাচ্চা সব ওকে আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এই দেখেন, দেখেন মাদিরা বড় সাইজের বাঘা মাদি দর্শক, টুর্নামেন্টের কবুতর, রেজাল্ট করা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই মাদিরা নিতে পারেন। প্লাস লাল গিয়ার আছে, টকটকা লাল গিয়ার দর্শক, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার আছে। মাদিরা দাম চাইলে 1000 দর্শক, একদম 800 টাকা পড়বে, কোনো দামাদামি নেই মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা সিলভার নর কবুতর, সিলভার কালার নর কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, রূপে গুণে একদম ভরপুর কবুতর দর্শক। এই যে দেখেন, সবাই কবুতরটা পছন্দ হবে, টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, ফেদারটা দেখেন, খুবই চঞ্চল কবুতরটা। এই যে দেখেন দর্শক, আর চোখটা আপনারা দেখেন, বাচ্চা কাচ্চা লং রোডে সারাসারি পাল্লা উড়াউড়ি সব করতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখ, মনের মতো একটা কবুতর দর্শক, রক্তের মতো লাল গিয়ার টকটকা দর্শক। এই যে দেখেন নাকটা কিন্তু দর্শক, এই যে দেখেন গোলাপি টাইপের। পাটা দেখেন দর্শক, কড়া বেগুনি কালার মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরটা, স্পেশাল এক পিস কবুতর দর্শক মাশাআল্লাহ। এই দেখেন খুবই কোয়ালিটিফুল একটা নর, সিলভার গলা কবুতর দর্শক। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সিলভার গলা কবুতরটা নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল, সুন্দর সুন্দর বাচ্চা বের হবে দর্শক, যেরকম ফ্লাইং এর রেজাল্টও আছে অনেক দর্শক, জেনারেশনের অনেক রেজাল্ট আছে। দাম চাইলে 1000 দর্শক, একদম 800 টাকা পড়বে নোটটা। এই দেখেন টকটকা লাল গিয়ারের এবং চোখটা খুবই সুন্দর, আইসেন খুবই সুন্দর দর্শক মাশাআল্লাহ। দেখেন কি জাউরা লাইনের কবুতর, হারামি লাইনের কবুতর দর্শক, ছোড়ার লাগা ই লাগাই দিছে। সিলভার নর কবুতর আছে, এই যে দেখেন আপনারা, লেজ বাজু সব কালো দর্শক। এই দেখেন বাজুর পাখাগুলো সবগুলা কালো, খুব সুন্দর কবুতর। এই যে দেখেন চারটা ট্যাগ পাবেন, একটা পার্সোনাল ট্যাগ, একটা ক্লাবের ট্যাগ। এই দেখেন দর্শক, খুবই ভালো কোয়ালিটির একটা কবুতর, পাল্লা করা কবুতরটা। এই দেখেন দর্শক লুকটা মাশাআল্লাহ, কাজ চোখটা আবারই আছে, কাজলা গিয়ে আছে হালকা। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন নটটা দেখেন, সিলভার নর কবুতর, খুবই সুন্দর কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ খুবই কালারফুল। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। দাম চাইলে 800, দামাদামি নাই, একদম 700 টাকা পড়বে কবুতরটা। এই যে দেখেন একদম 700 টাকা দর্শক।
বড় সাইজের একটা সবুজ গলা মাদি দর্শক, এই দেখেন আপনারা, পাল্লা লাইনের কবুতর, লেজ কালো দর্শক, এই দেখেন লেজগুলো সব কালো আছে। খুবই বড় সাইজের একটা খুব ভালো লাইনের একটা কবুতর দর্শক। আপনারা এই যে চোখটা দেখেন, এবার চোখটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এই মাদিটা দেখেন, বড় সাইজের একটা মাদি দর্শক, বিগ সাইজের একটা সবুজ গলা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা নিতে পারেন। মূলত দর্শক কবুতরটা কালো গলা লাইনের কবুতর আর কি। এই দেখেন পাল্লা করা আছে দর্শক কবুতরটা, একদম 700 টাকা, কোনো দামাদামি নাই, একদম 700 টাকা পড়বে দর্শক। একটা মুসলদম মাদি কবুতর আছে, বড় সাইজের একটা মাদি দর্শক, খুবই সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। এটার বাচ্চা সাইজে আপনারা সারাসারি করতে পারবেন দর্শক, উড়াউড়ি করতে পারবেন। লেজ 12টা সাদা আছে দর্শক, এই দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক, মল্টিং আছে বর্তমানে। চোখটা আপনারা দেখেন দর্শক একটু, এই দেখেন, দেখেন দর্শক চোখটা দেখেন। দর্শক এই যে মাদিরা দেখেন, সাইজ বড় আছে দর্শক, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারেন। মুসলমান মাদিরা দর্শক একদম 700 টাকা পড়বে। এই দেখেন।